ডিজিটাল কাউন্টার মিটার এর parameter setting. এখানে পাঁচটি বাটন রয়েছে। এর মধ্যে এটি হচ্ছে সেট বাটন, এটি হচ্ছে সাম বাটন। এই ডিজিটগুলোকে মুভ করানোর জন্য এই সাম বাটনটি ব্যবহার করা হয়ে থাকে। এটি হচ্ছে আপ বাটন। এই বাটনটি ব্যবহার করে মিটার থেকে ইয়ার্ড অথবা ইয়ার্ড থেকে মিটারে সেটিংটি নিয়ে যাওয়া হয়। ইয়ার্ড থেকে মিটারে নেওয়ার জন্য এই আপ বাটনটি প্রেস করে ধরে রাখতে হবে। আপ বাটনটি প্রেস করে ধরে রাখার পর সেটিংটি ইয়ার্ড থেকে মিটারে চলে গেছে। পুনরায় মিটার থেকে ইয়ার্ডে আনতে হলে এই আপ বাটনটি প্রেস করতে হবে। ইয়ার্ডে চলে আসছে। এইখানে দেখেন একশো চব্বিশ দশমিক দুই গজ দেখাচ্ছে। এখন যদি আমি এই ভ্যালুকে মিটারে নিয়ে যেতে চাই তাহলে আবার আপ বাটনটি প্রেস করে ধরে রাখতে হবে। এই যে দেখেন ইয়ার্ড থেকে মিটারে চলে গেছে এবং এখানে একশো তেরো দশমিক পাঁচ মিটার দেখাচ্ছে। পুনরায় এটিকে ইয়ার্ডে নিয়ে আসলাম। এটি হচ্ছে ক্লিয়ার বাটন। এই বাটনটি প্রেস করলে এই ভ্যালুগুলো রিসেট হয়ে যাবে, এখানে কোনো রিডিং দেখাবে না। মূলত এই রিডিংগুলো মুছে ফেলার জন্য এই ক্লিয়ার বাটনটি ব্যবহার করা হয়ে থাকে। এখন যদি আমরা এই কাউন্টার মিটারের parameter সেট করতে চাই তাহলে আমাদেরকে ইয়ার্ড থেকে মিটারে নিয়ে যেতে হবে। ইয়ার্ড থেকে মিটারে না নিলে এই সেট বাটনটি কাজ করবে না। এই যে দেখেন সেট বাটনটি কোনো কাজ করছে না। এই যে আমি বারবার প্রেস করার পরেও ডিজিটগুলো চেঞ্জ হচ্ছে না। এজন্য আমাদেরকে প্রথমে ইয়ার্ড থেকে মিটারে নিয়ে যেতে হবে, নতুবা কোনো সেটিং করতে পারবো না। এটিকে মিটার অপশনে নেওয়ার জন্য এই আপ বাটনটি ব্যবহার করব। এই যে দেখেন ইয়ার্ড থেকে মিটারে চলে গেছে। এখন আমরা প্যারামিটারগুলো সেট করতে পারবো। এই জন্য আমাদেরকে সেট বাটনে প্রেস করতে হবে। এই যে দেখেন ডিজিটগুলো আপ ডাউন করতেছে। এখন আমরা এই সাম বাটন প্রেস করে এই ডিজিটগুলোকে মুভ করাতে পারবো। এই যে দেখেন সাম বাটন প্রেস করলে এই ডিজিটগুলো মুভ হচ্ছে, একটার থেকে আরেকটা যাচ্ছে। এখন যদি এটাকে আমরা বাড়াতে অথবা কমাতে চাই তাহলে আপ বাটনটি প্রেস করে ধরে রাখতে হবে। এই যে দেখেন ডিজিটগুলো চেঞ্জ হচ্ছে। এটিকে সেভ করার জন্য আমাদেরকে সেট বাটন প্রেস করতে হবে। সেট বাটন প্রেস করার সঙ্গে সঙ্গে আরেকটি সেটিং চলে আসবে। এখন যদি এটিও আমরা কমাতে কিংবা বাড়াতে চাই তাহলে আমাদেরকে পুনরায় আপ বাটনটি ব্যবহার করতে হবে। আপ বাটনটি প্রেস করার সঙ্গে সঙ্গে সামনে ডিজিটটি পরিবর্তন হচ্ছে। এখন এটিকে সেভ করার জন্য সেট বাটন প্রেস করতে হবে। আমাদের সেটিংটি সেভ হয়ে গেছে। parameter setting শেষে মিটারটিকে আপ বাটন প্রেস করে ইয়ার্ড অপশনে নিয়ে আসতে হবে।